কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে যে আমরা নাকি মোটা, মানে কিছু জন বলছে আর কি যে আমরা নাকি মোটা, মোটা হওয়া নাকি ভালো নয়, পাতলা হও সব কিছুতে ভালো লাগবে, যাই খাও গায়ে লাগবে না। বলি আমার মতো যারা পাতলা তারাই বুঝে পাতলা হওয়ার কি যন্ত্রণা। রাস্তার বাইরে তুমি বেরোবে, একটু বাড়ি থেকে বেরো, মানুষ ধরে ধরে জিজ্ঞেস করবে, কি রে তোর বাড়িতে খেতে দেয় না, তোর মা বাবা তোকে খাওয়ায় না, তোকে খেতে দেয় না, না তোর চেহারাটা কেন এরকম হয়ে যাচ্ছে, তোর কি শরীরে কোনো প্রবলেম, কিছু হয়েছে? তাদেরকে কে বোঝাবে? আমি যাই খাই মোটা আর হচ্ছি না, কিছুই হচ্ছি না। আর যারা হেলদি গোলুমলু, তোমরা মোটা নও, তোমরা গোলুমলু, তোমরা যাই পরো তাই ভালো লাগে, থ্রি পিস পরো, জিন্স পরো, শাড়ি পরো, সবই দেখতে কত সুন্দর লাগে তোমাদের। আর আমাদের ড্রেস কিনতে গেলে ভাবতে হয় ড্রেসটা আমার ভালো লাগবে তো, শাড়ি পরলে সে তো মনে হয় যেন বাসে কেউ পতাকা ঝুলিয়ে দিয়েছে। আর কি বলবো দুঃখের কথা, তোমরা মোটোসোটি ভালো আছো, পাতলা হইও না, একদম হইও না।